হায় হায়, শেষমেশে ফেসবুক আমারও মনিটাইজেশন সাসপেন্ড করে দিল। দেখো বন্ধুরা, আমারও মনিটাইজেশন সাসপেন্ড করে দিয়েছে। তোমাদেরও কি সাসপেন্ড হয়ে গেছে ফেসবুক পেজ বা প্রোফাইলটা মনিটাইজেশন? তাহলে বন্ধুরা কোনো চিন্তার কারণ নেই, কারণ এই মনিটাইজেশন সাসপেন্ড প্রায় নব্বই পার্সেন্ট লোকেরই হয়েছে। ফেসবুকের এটা একটা টেকনিক্যাল গ্লিচ হতে পারে বা ফেসবুকের কোনো মানে প্ল্যাটফর্মের সমস্যা হতে পারে, যার ফলে বন্ধুরা প্রায় প্রত্যেকেরই যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটার তাদের ফেসবুক পেজটা মনিটাইজেশন সাসপেন্ড করে দিয়েছে ফেসবুক, যেখানে বিভিন্ন সমস্যা বলেছে। যেমন এখানে আমার বলেছে যে our technology determined that an entity connected to your profile broke your monetization rules, মানে আমার যে ফেসবুকের মনিটাইজেশন রুলসগুলো আছে আমার প্রোফাইলটা ব্রোক করেছে, মানে ভেঙেছে, যার জন্য এই সমস্যাটা দিয়েছে। অনেকেরই হয়তো ফ্ল্যাগ কন্টেন্টের জন্য ফেসবুকে মনিটাইজেশন সাসপেন্ড করে দিয়েছে, এমন সমস্যাও এসেছে। তো যদি বন্ধুরা তোমাদেরও এই সমস্যা এসেছে তাহলে ভয়ের কোনো কারণ নেই, মানে চিন্তার কোনো কারণ নেই। এটা একটা ফেসবুকের টেকনিক্যাল গ্লিচ হতে পারে। চব্বিশ ঘন্টা ওয়েট করো, চব্বিশ ঘন্টার পরে অটোমেটিক এটা ফেসবুক ঠিক করে দিতে পারে। যদি ঠিক না হয় তাহলে বুঝবে যে হয়তো তোমার ফেসবুক পেজ বা প্রোফাইলে কোনো ইস্যুর কারণে মনিটাইজেশনটা সাসপেন্ড হয়ে গেছে। সেটা ফ্ল্যাগ কন্টেন্ট হতে পারে বা ফেসবুকের যে মনিটাইজেশনে মানে পার্টনার মনিটাইজেশনে যে সমস্ত রুলসগুলো আছে ওই রুলসগুলো যদি ভায়োলেশন করো তাহলে তোমাদের পেজে মনিটাইজেশন সাসপেন্ড এই সমস্যাটা এসে যেতে পারে। তো তোমরা এখন জাস্ট চব্বিশ ঘন্টা ওয়েট করো। ওয়েট করার পরে বন্ধুরা এই সাসপেন্ড যে সমস্যাটা এটা ফেসবুক অটোমেটিক তুলে নেবে। আর বন্ধুরা অবশ্যই তোমরা ফেসবুক পেজ বা প্রোফাইলে যেখানে তোমরা কাজ করছো ওখানে একটাও ভিডিও ডিলিট করবে না। ভিডিও ডিলিট করলে হয়তো তোমার এই সমস্যাটা সমাধান হবে না। ফেসবুকের একটা টেকনিক্যাল গ্লিচ হতে পারে যেটা চব্বিশ ঘন্টার মধ্যে তোমার এটা সলভ হয়ে যেতে পারে। তো একটাও ভিডিও ডিলিট করবে না। যদি চব্বিশ ঘন্টা অপেক্ষার পরে যদি এটা সমস্যা সমাধান না হয় বা ফেসবুক যদি অটোমেটিক সমাধান না করে দেয় তখন তোমরা বুঝবে যে আমার কোনো সমস্যা এসেছে ভিডিওতে। পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যুর জন্য এসে যেতে পারে বা ফেসবুকে কোনো ফ্ল্যাগ কন্টেন্ট বা গ্রোথ অ্যাট রিস্ক কোনো একটা ইস্যুর জন্য এই সমস্যাটা এসেছে। তো এখন জাস্ট তোমরা চব্বিশ ঘন্টা অপেক্ষা করো এবং দেখো যে ফেসবুক এটা আমাকে অটোমেটিক ঠিক করে দিচ্ছে কিনা।